আজকে রান্না করছি অনুষ্ঠান বাড়ির মতো করে শুক্তো। নিয়েছি বিভিন্ন তরকারি কেটে, করলা বা উচ্ছে, পেঁপে, ডাঁটা, পটল, বেগুন আর নিয়েছি কাঁচা কলা। সবগুলো ভালো করে ধুয়ে রেখেছি, হলুদ আর নুন দিয়ে মেখে নেব। খেতে কিন্তু দারুণ হয় এই শুক্তোটা, তোমরা করে দেখতে পারো। যারা জানো তারা জানো, যারা জানো না তাদেরকে বলছি। কড়াই তেল দিয়ে এবারে আগে বড়িটা ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে রাখছি। এইবারে উচ্ছেটা ভেজে তুলে রাখবো। উচ্ছেগুলো ভেজে তুলে রাখছি। এবারে ওই তেলেই আর যেগুলো তরকারি আছে, কাঁচা কলা, তারপরে ডাঁটা, বেগুন, সব কিছু একটু অল্প একটু ভেজে, মানে একদম ভাজা হবে না, একটু সাতলে আর কি রেখে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করেই এগুলো আবার নামিয়ে রেখে দেবো। নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এবারে আমি আরেকটা ওভেনে একটা মশলা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিলাম জিরে, একটু জিরে আর একটু রাঁধুনি, আর একটু পাঁচফোড়ন দিয়ে একটু শুকনো খোলাতেই ভেজে নেব। নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু নিচটা পুড়ে যাবে। পুড়ে গেলে হবে না। এটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। কড়াইতে পাঁচফোড়ন সোমরা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম তেজপাতা, আর যেগুলো তরকারি কেটে মানে একটু সাতলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। তবে উচ্ছেটা দিইনি, উচ্ছেটা একটু পরে দেবো। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু জল দিয়ে দিলাম সাতলানোর জন্য। এবারে একটু গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, ভালো করে একটু সাতলে নেব। এবারে দিয়ে দিচ্ছি চামচে করে আদা আর রাঁধুনি বাটা একসাথে করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম পোস্ত বাটা, এই এক চামচ মতো আর কি। দিয়ে ভালো করে সাতলে জল দিয়ে দিলাম। ফুটে উঠেছে, এবার বড়িগুলো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার আবার একটু ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
একটু শুকিয়ে নিচ্ছি। একটু ঘি কিন্তু আমি দিয়েছি। এবারে নামিয়ে নিলাম। রেডি আমার অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। তোমরা ট্রাই করে দেখতে পারো, আর যারা জানো তারা জানো, আর যারা জানো না তারা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে।